আচ্ছা,
দর্শক, আমরা আজকে এসেছি এই যে গোবিন্দ মন্দিরের যিনি পুরোহিত রয়েছেন, সেবাই রয়েছেন বা পুরোহিত রয়েছেন, কার্তিক ঘোষ মামা, উনি আমার পরিচিত, পূর্ব পরিচিত।
সেবাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি আপনাদের এই মন্দির সম্পর্কে, এই রাজবাড়ি সম্পর্কে কিছু কথা বলবেন। তো দর্শক আমরা শুনি। হ্যাঁ মামা।
আচ্ছা বল। এই যে এই মন্দিরটা দেখছেন, এই মন্দিরটা আপনার এই একই আদলের মন্দির। সেই মন্দিরটা হচ্ছে আপনার দিনাজপুরের কান্তজি মন্দির। তবে কান্তজি মন্দিরটা, এই মন্দিরটা এত আয়তন হাইটে ওই মন্দিরটা আরো বড়। আর এই মন্দিরটা আপনার তৈরি হয়েছে 1616। মন্দিরটার বয়স 408 বছর বয়স। এই মন্দিরটা স্থাপিত করেছে, ওনার নাম হচ্ছে প্রেম নারায়ণ রায়। এই রাজশাহী ডিস্ট্রিক্টে যত রাজা জমিদার বেশি অন্য কোনো ডিস্ট্রিক্টে নাই। রাজশাহী সাহেববাজার আছে, সাহেববাজারের পর সোনাদিঘির মোড় আছে, সোনাদিঘির মোড়ে দক্ষিণে যে কলেজটা আছে, কলেজের ছাত্রবাসটা কিন্তু আমাদের পুঠিয়ার মহারানী হেমন্ত কুমারী তৈরি করে দেন।
হেমন্ত কুমার হিম।
এই জন্যে ওনার নাম লেখা আছে রানী হেমন্ত কুমারী ছাত্রাবাস। এবং রাজশাহী প্রপার শহরে যত প্রাচীন যে জলখার ঢোপকল এখনও চালু আছে, এটাও কিন্তু মহারানী হেমন্ত কুমারীর তৈরি। এবং আমাদের উৎসব বড় দুর্গাপূজা, এই দুর্গাপূজাটা এই বাংলায় সর্বপ্রথম কে করে এটা কলকাতার লোকও জানে। এই বাংলায় সর্বপ্রথম দুর্গাপূজাটা যমুনার এপারে করেন, জায়গাটার নাম পুঠিয়া। পুঠিয়া থেকে 18 কিলোমিটার উত্তরে তাহেরপুর বলে একটা জায়গা আছে। উনি কিন্তু রাজা ছিলেন, ওনার নাম কংস নারায়ণ রাজা। কংস নারায়ণ রাজা এই বাংলায় সর্বপ্রথম দুর্গাপূজা উনি সর্বপ্রথমে করেন। এজন্য 19 সালে তাহেরপুরের এমপি সাহেব, ওনার নাম এনামুল হক সাহেব। এনামুল হক সাহেব ইন্ডিয়া কলকাতা থেকে ব্রঞ্চের উপরে দুর্গা কিনে নিয়ে এসে রাজা কংস নারায়ণের নামে ঘর দরজা করে স্থাপিত করে দেন। এই পারে একটু আগে আসেন, এই যে নিচের ব্লকটা দেখছেন, এই নিচের ব্লকটা কিন্তু 400 বছর আগে, তখন মুঘলদের রাজ্য ছিল। মুঘলদের আমলে নিচেরটা যুদ্ধের একটা সাজা বাহিনী। একটু আগে চলে, এই যে উপরে মাথার উপরে দেখছেন, এটা কিন্তু মহাভারতের কাহিনী। পঞ্চ পাণ্ডবের সঙ্গে কুরুক্ষেত্রে যে অর্জুনের সঙ্গে যুদ্ধ হয়েছিল, এটা মহাভারতের কাহিনী। মিডিলে আপনার রথযাত্রাতে এনারা তিনজন থাকেন, সুভদ্রা বোন, বলরাম, জগন্নাথ ভাই।
এবং দক্ষিণ সাইডে দেখেন মাথার উপরে দক্ষিণে 10 মাথা, ওনার নাম বলা হয় রাবণ। উত্তরে তীর ধনুক মারতিছে, ওনার নাম বলা হয় রাম। রামের পায়ের নিচে মাথার উপরে প্রত্যেকের হাতে পাথর আছে। রামের একজন ভক্ত আছে, তার নাম হনুমান। রাবণের একজন ভক্ত আছে, তার নাম রাক্ষস। রাম এবং রাবণের যুদ্ধটা হয় শ্রীলঙ্কা। এটা রামায়ণের কাহিনী এই পর্যন্ত।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সেই গোবিন্দ মন্দিরের পুরোহিত কার্তিক মামার কথা, যেটা আমরা অনেকেই জানি না ইতিহাসগুলো।
হ্যাঁ
এই রাজবাড়িটা হেমন্ত কুমারীর প্রতিটি দেওয়ালে কণায় তার ছোঁয়া রয়েছে এবং এই দক্ষিণ এশিয়ার সবচেয়ে শান্তির শহর রাজশাহী, পরিচ্ছন্ন শহর যেটি, এটিতে রয়েছে তার বিশেষ অবদান।
হ্যাঁ,
তিনি তৈরি করেছেন রাজশাহী কলেজের মতো একটি কলেজ, যেটি এখন রাজশাহী কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে নাম্বার 1-এ রয়েছে। এবং তিনি তৈরি করেছেন সেই সময়ে মানুষের সুপেয় পানির জন্য ঢোপকল, তাই তো?
ঢোক
আচ্ছা, এবং তিনি রাজশাহী কলেজের সে একটি জায়গা তৈরি করেছেন ছাত্রাবাস, যেটি বর্তমানে হেমন্ত কুমারী হিন্দু ছাত্রাবাস।
ছাত্র।
এবং রয়েছে বিশেষ ইতিহাস সম্বলিত। এই যে দেখছেন আপনারা যে মন্দিরটি, এটির প্রতিটি দেওয়ালের প্রতিটি কোণায় রয়েছে ইতিহাসের বর্ণিত, যেখানে রাম, রাবণ, কংস, ভগবান শ্রীকৃষ্ণ সবকিছু এগুলোতে সেই যেগুলো যুগ আছে, সত্য, ত্রেতা, দ্বাপর, সবগুলোর স্মৃতি বিজড়িত এই দেওয়ালটি।
হ্যাঁ হ্যাঁ, তারপর করবে।
তো আমরা আজকে এ পর্যন্তই দেখাচ্ছি। মামা আপনি ভালো থাকবেন। হ্যাঁ, মামার কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি।
আচ্ছা আচ্ছা
মামা অনেক ভালো মানুষ, তার জন্য সবাই দোয়া করবেন। এবং আপনারা যারা আসবেন তাদের সবাইকে দাওয়াত রইল, মামার সাথে আপনারা এসে তার সাথে ইতিহাসটি জেনে নেবেন, ঠিক আছে?
আচ্ছা।
সবাইকে ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।